আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সে একটা মামলা তদন্ত করার জন্য রাস্তা দিয়ে হাঁটতেছে। এটা হচ্ছে বালিয়াজুড়ি গার্লস স্কুল মোড়। এই দেখতেছেন এখানে ওই যে স্কুলটা, স্কুলটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, তার জন্য ভিডিও করে নিলাম। রাস্তার পাশেই অনেক সুন্দর একটা স্কুল, গার্লস স্কুল। আমি রাস্তার পাশে দাঁড়ায় আছি এখানে একটা লোককে দেখার জন্য, কিন্তু পাচ্ছি না তাকে। দোকানে রাস্তা, আসলে রাস্তাঘাটে লোক খুঁজে বের করা অনেকটা কষ্টকর ব্যাপার, তবু পুলিশের কাজ, লোক খুঁজে বের করতেই হবে আপনাকে। তাই রাস্তাঘাটে ছলে বলে কৌশলে দাঁড়িয়ে থাকতে হয় নিরিবিলি তাকে ধরার জন্য। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। দেখা যাক যদি ধরতে পারি তাহলে আপনাকে নতুন করে জানানো হবে। তো আল্লাহ হাফেজ।